পুরো পৃথিবী জুড়ে যেন তৃতীয় বিশ্বযুদ্ধের মহড়া চলছে। একটা পারমাণবিক যুদ্ধ যে কতটা নিকটে তা আপনি আমি হয়তো বুঝতে পারছি না, কিন্তু তারা ঠিকই বুঝতে পারছে। আর তাই যে যার মতো পালাতে শুরু করেছে। তারা কারা? তারা আমাদেরই সবার পরিচিত পৃথিবীর সবথেকে ধনী মানুষেরা। Bill Gates, Elon Musk, Jeff Bezos কে নেই সেই তালিকায়। প্রশ্ন হলো তারা কোথায় পালাচ্ছে? পৃথিবীর বাইরে তো আর পালাতে পারবে না, তাই তারা এখন মাটির নিচে লুকাতে ব্যস্ত। চমকে গেলেন? সম্প্রতি পৃথিবী জুড়ে যে কি চলছে তা হয়তো আপনি আমি ঠিক অনুমান করতে পারছি না, কিন্তু পৃথিবীর সবথেকে ধনী মানুষেরা ঠিকই জানে। আর তাই তারা নিজেদের প্রাণ বাঁচাতে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে তারা তৈরি করেছে নিজেদের জন্য পালানোর জায়গা। এক কথায় বলতে গেলে তারা যেন মাটির নিচে আরও একটা পৃথিবী বানিয়ে চলেছে। আর সেটাও কোনো যেন তেন পৃথিবী না, যেন একটা স্বর্গরাজ্য। তো বেশি কথা না বাড়িয়ে চলুন তাদের গোপন আস্তানায় একটু ঢোকার চেষ্টা করা যাক। এটা তো খুব সহজেই অনুমান করা যায় যে ধনী মানুষেরা নিজেদের নিরাপত্তার স্বার্থে অর্থ ব্যয় করতে একটুও কার্পণ্য করে না। আর তাই আমেরিকাতে এমন অনেক কোম্পানি আছে যারা শুধুমাত্র এসব আন্ডারগ্রাউন্ড বাংকার বানানোরই কাজ করে থাকে। সেই সকল কোম্পানি বিলাসবহুল এবং অত্যাধুনিক এসব বাংকার তাদের জন্যই বানিয়ে থাকে যারা পৃথিবীতে যে কোনো ধরনের দুর্যোগ এবং পারমাণবিক যুদ্ধ শুরু হলে নিজেদের প্রাণ বাঁচাতে এসব বাংকারে আশ্রয় নেবে। তবে দুঃখজনক ব্যাপার হলো মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করে বানানো এসব বাংকারে বিলিয়নাররা যখন আনন্দ ফুর্তি করবে, ঠিক সেই সময়টাতেই ভূপৃষ্ঠের উপরে অর্থাৎ পৃথিবীতে চলতে থাকবে বিভীষিকা। এমনকি এসব বাংকার তৈরিকারক কোম্পানি মনে করে এমন বাংকারে আর কিছু থাকার না থাক, একটা সুইমিং পুল আর একটা সিনেমা হল না থাকলে যেন হয়ই না। বর্তমানে অনেক বিশেষজ্ঞই মনে করছে আমেরিকার ক্যালিফোর্নিয়ার বেশিরভাগ ধনী মানুষেরাই নিজেদের জন্য একটা গোপন বাংকার কিনে রেখেছে, কারণ তারা আশঙ্কা করছে পৃথিবীতে খুব দ্রুতই একটা পারমাণবিক যুদ্ধ শুরু হতে যাচ্ছে। আর তাই এমন ভয়াবহ পরিস্থিতিতে তারা নিজেদেরকে বাঁচাতে এখনই তারা মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করছে। যাই হোক, যতই দিন যাচ্ছে ততই এসব বাংকারের চাহিদা পুরো পৃথিবী জুড়ে বেড়েই যাচ্ছে। মজার ব্যাপার হলো এমন অনেক স্পেশাল বাংকার আছে যেগুলো কয়েক কিলোমিটার পর্যন্ত টানেল আছে, আর তাই সে সকল বাংকার মালিকদেরকে আর কখনোই ভূপৃষ্ঠের উপরে উঠতে হবে না। তারা এসব টানেল দিয়েই অনায়াসে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করতে পারবে। এসব বাংকারের মধ্যে অন্যতম একটা বাংকার অবস্থিত যুক্তরাষ্ট্রের ইন্ডিয়ানাতে। এর ভেতরটা দেখতে পুরোপুরি একটা 5 স্টার হোটেলের মতো। মুভি থিয়েটার থেকে শুরু করে সুইমিং পুল সবকিছুই এখানে আছে। এছাড়াও এই বাংকারটাকে গরম রাখার জন্য যাবতীয় সব ইকুইপমেন্ট, এমনকি এর ভেতরে প্রায় এক বছরের জ্বালানি আর খাবারও মজুত করা আছে। এমন আরেকটা বাংকারের নাম হলো ইউরোপা ওয়ান। এই বাংকারটাকে স্নায়ুযুদ্ধ চলাকালীন সময় তৈরি করা হয়েছিল। পুরো বাংকারটা মাটির নিচে প্রায় 34 তলা বিল্ডিং এর সমান এবং প্রত্যেক তলা প্রায় 230 বর্গমিটারেরও বেশি। সিনেমা হল থেকে শুরু করে swimming pool, gym, luxurious bathroom সবকিছুই আছে এই বাংকারে। আসলে এই বাংকারে যে গোপন আরো কি কি আছে তা শুধুমাত্র এই বাংকার তৈরিকারক কোম্পানি ভালো জানে।
বিলিয়নারদের আরেকটা পছন্দের জায়গা হলো নিউজিল্যান্ড। অবাক করা ব্যাপার হলো, নিউজিল্যান্ডে এমন কিছু গ্রাম আছে যেগুলোর পুরোটাই বাংকার দিয়ে তৈরি। এসব বাংকার যে কোম্পানিগুলো তৈরি করেছে তাদের মতে এ ধরনের একটা বাংকার তৈরি করতে প্রায় 8.5 মিলিয়ন ডলার খরচ করতে হয়। মজার ব্যাপার হলো, এত অর্থ ব্যয় করার পরেও পাওয়া যাবে শুধুমাত্র 9টা বেডরুম, 5টা বাথরুম, গ্যারেজ, জিম আর অফিস রুম। আর হ্যাঁ, সাথে একটা মাটির নিচের বাগানও থাকবে। এখন নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন জাগছে যে এত অর্থ ব্যয় করে এসব কে কিনবে। জানলে অবাক হবেন যে শুধুমাত্র করোনা ভাইরাসের আক্রমণেই ভূগর্ভস্থ এসব বাংকারের বিক্রি কয়েক গুণ বেড়ে গিয়েছিল। যদিও বিশেষজ্ঞদের মতে নিউজিল্যান্ড এসব ভূগর্ভস্থ বাংকার তৈরি করার জন্য একদমই উপযুক্ত জায়গা না, কারণ নিউজিল্যান্ডে প্রায়ই সুনামি আঘাত হানে। আর পুরো নিউজিল্যান্ড সমুদ্র দিয়ে ঘেরা থাকায় যে কোনো দুর্যোগকালীন পরিস্থিতিতে ভূগর্ভস্থ এসব বাংকার পানি দিয়ে তলিয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। কিন্তু তারপরেও অনেক বিশেষজ্ঞই মনে করছে অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস নিউজিল্যান্ডেই এমন একটা বিলাসবহুল বাংকার কিনে রেখেছে। এমনকি বিল গেটস 2015 সালের দিকে বেশ কিছু ভূগর্ভস্থ বাংকার কিনে রেখেছে।